মার বেটাকে আজকে, মেরে হাত পা ভেঙে দে, ভেঙে দে।
বাঁচাও, বাঁচাও, আমাকে ছেড়ে দাও, আর বেরো না, আমি মরে যাব লাগছে। আরে ঠিক আছে, ঠিক আছে, অনেক হয়েছে, এবার ছেড়ে দে ওকে, না হলে সত্যি সত্যি মরে যাবে ব্যাটা। আরে ঠিক আছে, অনেক হয়েছে, শিক্ষা হয়েছে ওর, আমার সাথে লাগবার মজা হাড়ে হাড়ে টের পেয়েছে। এবার চল, কেটে পড়।
এই বস বলছে যখন ছেড়ে দে, চল চল কেটে পড়ি এখান থেকে, চল।
না, ভোরবেলা বেরোতে হবে, বেশি দেরি করলে আর ভালো সবজি পাওয়া যাবে না। আজকাল সবজির যা বাজার চলছে, বেশি দেরি করলে দরদাম করে কিনে পাশের হাট থেকে এনে নিমতলার হাটে দোকান লাগাতে অনেক দেরি হয়ে যাবে। বাবা! আরে গোপালদা, এই গোপালদা, একবার তাড়াতাড়ি করে বেরো, এই জরুরি খবর দেওয়ার আছে একটা। আরে কি হয়েছে রে ভাই, এত সকাল সকাল? জানিস না আমি এখন দোকান লাগাতে যাচ্ছি। আরে সে তো তুমি রোজ যাও, আজকে যা ঝামেলা হয়ে গেছে না এদিকে। আরে তোদের রোজ কিছু না কিছু একটা ঝামেলা লেগেই থাকে না? এই সকালবেলায় তোরা ঝামেলার খবর শোনাতে এসে আমার যাওয়াটা দেরি করিয়ে দিচ্ছিস। বলি একদিন দেরিতে গেলে কি হবে শুনি? আরে সেই হিসেব যদি তুই বুঝতিস, সে কোন দূরের হাট থেকে সবজি এনে এই হাটে লাগানো, বেশি দেরি করে কি আমি লোককে পচা সবজি খাওয়াবো নাকি? আরে সে তোমার রোজ দিনের গল্প, আজকের ব্যাপারটা অন্য, একটা বড় বিপদ হয়ে গেছে। আরে তাড়াতাড়ি বল দেখি শুনি কি বিপদ হয়েছে। আরে কালকে রাতে বর্ষার সময় নগেনদাকে রাস্তার ধারে রাগের বশে খুব মেরেছে, সে পড়ে আছে রাস্তার ধারে। আরে বলিস কি রে, এই খবরটা তুই আমাকে এতক্ষণে দিসনি? আশা থেকেই তো তুমি তোমার নিজের কাজের কথা বলছো, আরে আমার কথা শুনলে কই? আরে থাক কাজ আমার মাথায়, একটা লোকের বিপদ হয়েছে আর আমি যাব না? চল চল দেখি তাড়াতাড়ি করে বের হই।
হায় হায়, আমার কি সর্বনাশ হয়ে গেল গো! আমার ছেলেটাকে কে এমন করে মারলো? ওগো, কোন অপরাধে আমার এমন সাজা হলো গো?
কি হয়েছে বুড়িমা, নগেন কোথায়? বুড়িমা, নগেন এখন কেমন আছে?
এই বিপদের দিনে তোমরা এসেছো বাবা, আমি একটু ভরসা পেয়েছি বুকে। বলো না তোমরা, আমার ছেলেটাকে কারা এভাবে মারলো?
নগেন কোথায়? আমরা নগেনকে দেখে আসি আগে।
ওই যে শুয়ে আছে ঘরের মধ্যে।
কি মনে হচ্ছে গোপালদা, কে এমন কাজ করতে পারে? আরে তার থেকেও বড় কথা, প্রথমে আমাদের ভাবতে হবে কেন এমন কাজ করেছে, কি এমন করেছিল নগেন যে তার জন্য তাকে এমন শাস্তি পেতে হলো। কিন্তু যাই করুক, মানুষ তো, তার সাজা এমন হতে পারে না। সাজা তো এমন ভয়ানক হতে পারে না ঠিক আছে, কিন্তু নগেনের নিশ্চয়ই কোনো দোষ আছে। দোষ থাকলেও গোপালদা, এমন করে মারাটা তো ভয়ানক অপরাধ। আর যদি নগেনদার কিছু একটা হয়ে যেত আজকে, তাহলে কি হতো বলো তো? আমাদেরকে খুঁজে বার করতে হবে সেই লোকটাকে যে নগেনকে এভাবে মেরেছে। আমার মনে হয় না গোপালদা যে এটা একটা লোকের কাজ, আমার মনে হয় অনেকে মিলে কাজটা করেছে। হ্যাঁ, কথাটা তুমি ঠিকই বলেছ, অর্থাৎ পরিকল্পনা করে দল বেঁধে কাজটা করেছে, তাই তো? কিন্তু কে করলো বলো তো গ্রামের মধ্যে? সেটা তো নগেন সুস্থ হয়েই বলতে পারবে। আমাদের কিন্তু সেই বিষয়টা নিয়ে ভাবনা চিন্তা করা উচিত। আমরাও চেষ্টা করব খুঁজে বের করবার। আসামিকে যদি একবার পাই তাহলে, মানে একটা লোককে এভাবে মেরে গেল গ্রামের মধ্যে, তাদেরকে তো আর সহজে ছেড়ে দেওয়া যায় না।
বাবু, বাবু, আপনার দুধটা।
হ্যাঁ হ্যাঁ দাও। তা গরম গরম এনেছো তো?
হ্যাঁ বাবু, আপনি গরম দুধ পছন্দ করেন, তাই আমি গরম দুধই এনেছি। বাবু, একটা কথা বলার ছিল আপনাকে।
কি হয়েছে? কি কথা বলবে? কিছু হয়েছে নাকি?
হ্যাঁ, কালে রাতে গ্রামে একটা খুব খারাপ ঘটনা ঘটে গেছে, সেটাই আপনাকে বলার ছিল।
গ্রামে ঘটনা ঘটে গেছে আর সেই খোঁজ আমি জানি না, এমনটা তো হতে পারে না। তো কি ঘটেছে আমাকে বলো শুনি।
গ্রামের নগেনদাকে রাতের বেলা অনেকগুলো লোক বোধহয় পিটিয়ে রেখে গেছে। তার অবস্থা খুব একটা ভালো না শুনে এলাম।
কি বলছোটা কি? আমাদের নগেনকে?
হ্যাঁ বাবু, আমাদের নগেনদাকে। সবাই তো বলছে কোনো পুরনো রাগ মেটানোর জন্য এমন কাজ কেউ বুঝি দল বেঁধে করেছে।
খবরটা সত্যি তো আমি জানতাম না, এই বিষয়ে কিছুই যে আমার জানা নেই। তোমার কাছে শুনলাম, এখন দেখি কি করা যায়।
একমাত্র আপনি চাইলেই কিছু একটা হতে পারে, একমাত্র আপনি এর বিহিত করতে পারেন বাবু।
কি আর করব বলো, আমাদের কি আর করবার আছে?
আপনি কি সত্যি জানেন না, নাকি জেনেও না জানার ভান করছেন? গ্রামে একটা ইঁদুর মরলেও খবর আপনার কাছে চলে আসে, আর এত বড় খবরটা আপনি জানতে পারলেন না। ব্যাপারটা কেমন যেন আরো সন্দেহজনক মনে হচ্ছে।
ঠিক আছে, তুমি এখন যাও, আমি দেখছি ব্যাপারটা নিয়ে কি করা যায়।
হ্যাঁ, দেখবেন কিন্তু বাবু।
তুমি ভেবো না, আমার মনে হয় চোরের জাত ঠিকই আছে যারা মেরেছে।
এখন কেমন লাগছে বাবা? একটু সুস্থ লাগছে তোর?
হ্যাঁ, কিছুটা মা।
একটা কথা বলি বাবা, সত্যি করে বলবি তো?
হ্যাঁ বলো মা, আমি বলবার চেষ্টা করব।
কারা তোর সাথে এমন কাজ করলো রে? গ্রামে তো এমন ঘটনা কখনো হয় না। কারা তোর সাথে এমন শত্রুতা করতে পারে?
সেই লোকের নাম জানলে তুমি অবাক হয়ে যাবে মা।
সে যাই হই, তুই আমার থেকে লুকোস না, আমাকে লোকটার নাম বল।
আমার সাথে শত্রুতা করেছে, আমাকে লোক দিয়ে মার খাইয়ে সামনে দাঁড়িয়ে মজা নিয়েছে যে লোকটা, সে লোকটার নাম অবিনাশবাবু।
কি বলছিস কি? তোর মাথাটা তা ঠিক আছে তো? সে তো গ্রামের সম্মানীয় মোড়ল রে।
বললাম যে তুমি বিশ্বাস করতে পারবে না, আর কেউ কথা বিশ্বাস করবে না আমি জানি, তবু যেটা সত্যি সেটা তোমাকে বললাম, তুমি জানতে চেয়েছিলে বলে।
কিন্তু সে এমন কাজ কেন করলো?
সেও এক গোপন কথা মা।
এতটা যখন বললি এটাও বলে ফেল, আর লুকোস না বাবা আমার কাছে কিছু।
আমি তার কিছু গুপ্ত বিষয় জেনে গেছিলাম, তার কিছু গুপ্ত ব্যাপার জেনে যাওয়ার জন্যই সে আমার সাথে এমনটা করেছে।
তা কি গুপ্ত ব্যাপার?
সেসব আমি তোমাকে পরে বলবো, শুধু এতটুকু জানো যে ওই লোকটার হাঁড়ির খবর জেনে যাওয়ার জন্যই আমাকে ও শাস্তি দিয়েছে, যাতে যাতে আমি ভয় পেয়ে মুখ বন্ধ করে থাকি।
তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠ বাবা, আর এবার থেকে একটু সামলে থাকবি। জানিস তো আমরা ওই মানুষটার সামনে সামান্য লোক, ওর সাথে কি ঝামেলা করে আমাদের দিন চলবে, নাকি আমরা প্রাণ নিয়ে বেঁচে থাকতে পারবো?
সাবধানে তো থাকতেই হবে মা। দেখো নগেন, ব্যাপারটা খুবই গোপনীয়, তোমাকে বিশ্বাস করি তাই তোমাকে বলতে চাই। তাছাড়া এই বিষয়ে আমি খুব কম লোককেই বলেছি। আসলে কি বলতো, সবাইকে তো আর বিশ্বাস করা যায় না। আমি জানি বাবু, আপনি আমাকে বিশ্বাস করেন, আপনি নিশ্চিন্তে বলুন, এ কথা আমি ছাড়া আর কেউ জানবে না। আমি নিমতলির হাটে একটা মদের ভাটি খুলতে চাই। আর হ্যাঁ, শুধু ভাটি নয়, সেখানে একটা বেআইনি মদের কারখানাও করতে চাই আমি। আর তার জন্য তোমার সাহায্য লাগবে। কিন্তু বাবু, এই বেআইনি মদ খেয়ে গ্রামের লোকের ক্ষতি হবে, এই কাজ খারাপ কাজ।
কিসের কার ভালো হয়, কিসে কার খারাপ হয় তা আমি তোমার কাছে শিখতে যাব নাকি? যেটা বলছি সেটা করো।
বাবু, আমি আপনাকে ভরসা করি, বিশ্বাস করি। সেই ভরসা বিশ্বাস থেকে ভেবেছিলাম আপনি আমাকে ভালো কিছু কাজের জন্য বলবেন, কিন্তু আপনি এমন একটা কাজ করবার কথা বলছেন সেটাতে আমার মন সায় দিচ্ছে না। কাজটা আমার করবার ইচ্ছে করছে না। আমায় কি কিছু মনে করবেন না, কিন্তু আমি কাজে সহমত নই।
দেখো নগেন, বেশি বেচাল করো না। আমি এর মধ্যেই এই বিষয়ে অনেকটা এগিয়ে গিয়েছি। আর তাছাড়া তোমার ভালো মন্দ মতামত আমি নিতে চাই না। মনে করো এটা আমার আদেশ, আর তোমাকে সেটা পালন করতে হবে।
তবু আমি সেই কাজ করতে বাধ্য নই বাবু। আপনি হয়তো রাগ করবেন আমার উপর, কিন্তু বিশ্বাস করুন, আমি এমন কোনো কাজ করতে পারবো না যেটা বেআইনি এবং সেটা সমাজের লোকের জন্য খারাপ।
দেখো, যারা আমার সাথ দেয় তাদেরকেই শুধু আমি আমার সাথে রাখি, বাকিদের আমি দুনিয়া থেকে সরিয়ে দিই। তাহলে তোমার সাথে সেটাই হবে। এগিয়ে আছিস, ওর মেরে হাত পাটা ভেঙে দে তো। গোপাল, আজকে ভালো মাছ রেখেছো তো? হ্যাঁ বাবু, আপনাকে কি আর খারাপ মাছ দেবো বলুন? তা কোন মাছটা নিয়ে যাবেন পছন্দ করুন তো। ওই যে সব থেকে বড় মাছটা দাও আমাকে। মাছ তো দিচ্ছি বাবু, কিন্তু একটা কথা ছিল আপনার সাথে। কি কথা বলো তো? কারা যেন নগেনকে সেদিন রাতে খুব মার মেরে গেছে, তাকে দেখে এলাম। অবস্থা খুব একটা ভালো নয়। যারাই মেরেছে ভালো করেনি বাবু, আপনি এর একটা বিহিত করুন। আরে ছাড়ো ছাড়ো, আমার মাছটা কত ওজন হয়েছে দেখো তো। মাছ তো ঠিকই আছে, কিন্তু গ্রামের মানুষের একটা এভাবে প্রাণ যেতে বসেছে, তাদের পাশে কি আমরা দাঁড়াবো না? মানুষের প্রাণ তো সবার আগে। আরে সেসব তো বুঝলাম, কিন্তু তুমি কি এটা বুঝতে পারছো না যে আমার মাছটা নিয়ে যাবার তাড়া আছে? কোথায় কার কি হয়েছে সেটা নিয়ে সকাল সকাল আমার মাথা খারাপ করছো। বাবু, নগেন তো একসময় আপনার খুব কাছের লোক ছিল, আর সে আমাদের গ্রামের লোক, তাই আমি আপনাকে বলছি কথাগুলো বারবার আর কি। মানে আপনি ছাড়া এর বেশি তার কে করতে পারে বলুন? আপনি দয়া করুন। দেখো, বেশি জ্ঞান দিতে এসো না আমাকে। তোমার জ্ঞানে ঘন্টা আমার কিছু যায় আসে না। আরে সকাল সকাল তুমি আমার মাথা খেও না। কোথায় কে মরলো, কোথায় কে বাঁচলো, এসব নিয়ে আমার দিন চলে না। যে মরবার হয় সে মরবে, যে বাঁচবার হয় সে বাঁচবে, তাতে আমার কি যায় আসে? তুমি নিজের কাজ করো আগে, না হলে তোমার একদিন কে আমার একদিন। ঠিক আছে বাবু, ঠিক আছে, রাগ করছেন কেন? আমি করছি। মাছ বিক্রি করে খাওয়া লোকের দরদ যেন একেবারে উতলে পড়ছে। এরকম চাষা ছোট লোকের জাত মশামাছির মতো দিনে দু চারটে মরলে আমার কিচ্ছু যায় আসে না, যত সব ন্যাকামো।
বুড়িমা, নগেনদা কেমন আছে?
আগের থেকে তো একটু ভালো আছে।
কিছু জানতে পারলে কিভাবে কি হয়েছিল?
হ্যাঁ, জানতে পেরেছি, মানে ওই ও যতটুকু বলেছে আর কি।
কি বললো বলো তো, আমাকে একটু খুলে বলো।
বলল যে সমস্ত কাজটা ওই অবিনাশ বাবুর।
কি বলছোটা কি বুড়িমা, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
আমিও যখন প্রথম শুনেছিলাম আমারও এমনই মনে হয়েছিল যে নগেনের বুঝি মাথাটাই খারাপ হয়ে গিয়েছে, কিন্তু নগেন যেটা বলছে সেটাও সত্যি বলছে। ওই অবিনাশবাবুর কারবারের কোনো একটা গোপন বিষয় নগেন জানতে পেরে গিয়েছিল, আর তাতে নগেনের মত না থাকাতেই নগেন কি এমন শাস্তিটা দিল অবিনাশবাবু।
ব্যাপারটা আমার আর কিছু বুঝতে বাকি নেই বুড়িমা, তুমি আর নগেনদা দুজনে ঠিক কথাই বলেছ।
কেন, কি বুঝেছ তুমি?
আমার বউ নীলিমা যখন অবিনাশবাবুকে কথাগুলো বলতে যায় তখন মানে বাচালের মতো ব্যবহার করে ওর সাথে, এমন ভান করে যেন কিছুই জানেই না। এখন বুঝতে পারছি ওর সমস্তটাই নাটক ছিল।
হ্যাঁ, ও যদি করে থাকে তাহলে কি আর স্বীকার করবে?
তবে ভগবানের সামনে ওকে তো স্বীকার করতেই হবে। ওপরওয়ালার বিচার এড়িয়েও যাবে কোথায়?
সে যত বড়ই গ্রামের মাথা হোক, একটা ব্যবস্থা করতে হবেই আমাদের, শাস্তি ওকে পেতেই হবে।
হ্যাঁ, সে যাই হোক, এত বড় একটা অপরাধের শাস্তি ওকে না দিয়ে ছাড়া যায় না। আর যদি আমরা ওকে ছেড়ে দিই কালকে আরো বড় ঘটনা ঘটাবে। আমরা এই অবিচার কিছুতেই সহ্য করব না।
ওকে শাস্তি না দিতে পারলে আর উচিত শিক্ষা না দিতে পারলে আমারও শান্তি নেই।
জানো তো, আমি অবিনাশবাবুকে আজকে বলতে গেলাম নগেনদার বিষয়টা, কিছু পাত্তাই দিল না। এমনভাবে এড়িয়ে গেল যেন ব্যাপারটার কোনো গুরুত্বই নেই।
বাজারে এসেছিলেন নাকি অবিনাশবাবু?
হ্যাঁ, সেখানেই আমি বলতে গিয়েছিলাম ব্যাপারটা, উল্টে আমাকে ধমক দিয়ে চুপ করিয়ে দিল।
ব্যাপারটা কি একটু সন্দেহজনক নয়?
হ্যাঁ, এমন কিছু একটা ব্যাপার আছে যেটা আমাদের চোখে পড়ছে না। জিনিসটা আমার খুব খারাপ লাগছে।
খারাপ তো বটেই, এক সময় ওই লোকটা অবিনাশবাবুর কত প্রিয় ছিল।
হ্যাঁ, কি করেনি নগেন ওর জন্য। আর সেই অবিনাশবাবুই কিনা এত কাছের লোকটার এরকম বিপদের দিনে একবার সামনে গিয়ে দাঁড়ালো না।
মানুষ এইরকমই স্বার্থপর হয় বোধহয়।
শুধু স্বার্থপরতা না ভেতরে আর কিছু আছে, সেটাই আমাকে ভাবাচ্ছে লতা।
জিনিসটা আমারও অবিনাশবাবুর ব্যবহারে যে মনে হয়নি তেমনটা নয়, তবে আমি মুখের ওপর কিছু বলতে পারিনি। মানুষটা যে সোজা মানুষ নয়।
তোমার ঠিক কি সন্দেহ হচ্ছে বলো তো?
আমার মনে হচ্ছে এই সব কিছুর পিছনে ওই লোকটাই যুক্ত আছে। অবিনাশবাবুর একটা হাত আছে নগেনদার এই বিপদের পিছনে।
তার মানে তুমি বলতে চাইছো অবিনাশবাবু সমস্তটা পরিকল্পনা করে করেছে?
অসম্ভব তো কিছুই নয়। ধরো কোনো একটা বিষয় নিয়ে ঝামেলা হলো, আর তারপরেই।
তোমার কথাটাকে একদম উড়িয়ে দেওয়া যাচ্ছে না লতা, তবে অপরাধ যেই করুক একদিন তাকে শাস্তি পেতেই হবে।
হ্যাঁ, এই নৃশংসতার শাস্তি ভগবান তাকে ঠিক দেবেন।
আজকে আমি এর একটা হেস্ত নেস্ত করেই ছাড়বো। অনেক হয়েছে, আর আমি ছাড়বো না ওকে।
বাবা, তুই থাম, কোথায় যাচ্ছিস তুই এমন জোর করে উঠে?
আমাকে আর আটকেও না মা, অনেক আমি শয়তানি সহ্য করেছি লোকটার। আর যদি আমি সবকিছু মেনে নিই তাহলে ও এমন কাজটা অন্য আরো লোকের সাথে করবার সুযোগ পাবে, আর আমি সেটা হতে দিতে পারি না। এর বদলা আমি নেবই নেব।
সে ঠিক আছে, সে নয় পরে হবে, কিন্তু এখনো তোর মুখ চোখ ফুলে আছে, তোর আরো বিশ্রাম নেওয়া প্রয়োজন।
কিন্তু ওই লোকটার সাথে যতক্ষণ আমি শেষ বোঝাপড়া করতে পারছি ততক্ষণ আমার মনে শান্তি নেই মা।
তুই আমার কথা শোন, ওই লোকটার কাছে এখন ঘেঁষিস না। ওই লোকটা এখন বুনো সিংহের মতো হয়ে রয়েছে, এখন ওর কাছে যাওয়া বিপদের।
তা বলে কি আমি হাত পা গুটিয়ে চুপ করে বসে থাকবো?
কিছু যদি করার থাকতো তাহলে তুই সেই রাতেই করতে পারতিস। ব্যাপারটা ভালো করে বোঝ, ওর কাছে অনেক মানুষ আছে, অনেক লোকবল আছে ওর, ওকে শায়েস্তা করা অতটা সহজ নয়।
তাহলে তুমি বলে দাও মা, আমি কি করব?
আমাদের শান্ত মাথায় ভাবনা চিন্তা করে বুদ্ধি করে এগোতে হবে। এখন তুই মাথা ঠান্ডা করে শান্ত হয়ে বস, আর নিজের শরীরটাকে আরো একটু ঠিক করে নে।
ঠিক আছে, তোমার কথা আমি আপাতত শুনছি, কিন্তু এই অপমানের বদলা আমি যতক্ষণ না নিতে পারছি আমি শান্ত হয়ে থাকতে পারবো না কিছুতেই।
বাবু, বাড়ি থেকে বেরোয় আসুন, আপনার সাথে আমার কথা আছে। হ্যাঁ, আর তো বাড়ির ভেতরে বসে থাকলে হয় না, আমাদের কথার উত্তর দিন। কি হয়েছে নাকি? নির্লজ্জের মতো সকাল সকাল আমার বাড়ির সামনে এসে হল্লা করছো কেন? হল্লা করব না? গ্রামের মধ্যে একটা এত বড় ঘটনা ঘটে গেল আর আপনি মুখ বুজে বসে আছেন, হল্লা করব না আমরা? কেন, কি এমন মহাভারত অশুদ্ধ হয়েছে যে আমাকে তোমাদের কাছে কথা শুনতে হবে?
আপনার একটা এত বড় কাছের মানুষ আজকে এত বড় বিপদে, আপনি গ্রামের মোড়ল হয়ে তার গুরুজন হয়েও একবার পাশে গিয়ে দাঁড়াননি। উল্টে আপনাকে আমরা যতবারই কথাগুলো বলবার চেষ্টা করেছি আপনি এড়িয়ে গেছেন। এর থেকে বড় মহাভারত আর কিসে অশুদ্ধ হয় অবিনাশবাবু? আমরা আস্তে আস্তে এটাই আলোচনা করছিলাম, আপনার এই নির্লজ্জতা তো আর মেনে নেওয়া যায় না।
তার মানে এখন তোমাদের কাছে শিখতে হবে আমার কি করা উচিত আর কি না করা উচিত, তাই তো?
মনুষ্যত্বের অভাব যদি কারোর মধ্যে থেকে থাকে তাহলে অবশ্যই তাকে শিখতে হবে বই কি।
তোমরা কি জানো তোমরা বাড়ি বয়ে এসে আমাকে অপমান করছো?
মান অপমান বোধ আপনার থাকলে একবার নগেনকে গিয়ে সাহায্য করতেন, এই বিপদের দিনে তার পাশে দাঁড়াতেন। আপনাকে আমরা ভালো মানুষ ভেবে সম্মান করতাম, সেই সম্মানের জায়গাটা আপনি খারাপ করেছেন।
তোমাদের সাহস হলো কি করে আমার বাড়িতে এসে আমার মুখে মুখে কথা বলবার?
আপনার ব্যবহারই আমাদের সাহস জুগিয়েছে।
তোমরা জানো আমি তোমাদের সাথে কি করতে পারি?
বলুন না কি করতে পারেন।
গ্রামের মোড়লকে অপমান করবার অপরাধে তোমাদের আমি গ্রাম থেকে তাড়িয়ে দিতে পারি। এমনিতে তো দুয়ানা জোটে না, গ্রাম থেকে তাড়িয়ে দিলে খাবে কি শুনি?
শুনুন, আপনি আপনার এই ভয় দেখানো আপনার কাছে রাখুন, আপনাকে দেখে আমরা আর ভয় পেতে চাই না। আপনার যা করবার আছে করে নিন বাবু, এবার আমরাও আমাদের যা করবার আছে সেটাই করব। চলি তাহলে।
যাওয়ার আগে একটা কথা শুনে নাও কান খুলে। আমার নাম অবিনাশ মোড়ল। আমার পেছনে লেগে আজ পর্যন্ত কেউ সুখে শান্তিতে থাকতে পারিনি। তোমাদের যদি না আমি গ্রাম ছাড়া করতে পেরেছি তো আমার নামও। এখন দূর হও, দূর হও এখান থেকে। আজকে ব্যাটাকে একদম খতম করে দিতে হবে, ব্যাটার বড্ড বার বেড়েছে।
আপনি কিচ্ছু চিন্তা করবেন না বস, আজকে আবার খালাস করে দেবো। চলে শয়তানটাকে দুনিয়া থেকে সরিয়ে দিই মালটাকে।
শয়তানের বাচ্চা, তোরা কারা রে? এক মাঘে তোদের শীত যায়নি না? তোরা আবার এসেছিস আমার ছেলেটার পিছনে লাগতে।
এই বুড়ি, সরে যাও, না হলে তোমার প্রাণটাও যাবে শেষ পর্যন্ত। এই, কে আছিস, মার মালটাকে।
বাঁচাও, বাঁচাও, মরে গেলাম, ওরে বাবা!
আরে আরে আরে, ভালো করে মার বেটাকে। একবার মার খেয়ে বেটা শান্তি হয়নি, শিক্ষাও হয়নি, এখন একেবারে পুরো খতম করে দে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, আমার ছেলেকে ছেড়ে দাও। ও তোমাদের কি এমন ক্ষতি করেছে? তোমরা ওকে বারবার এমন করে কেন মারছো? এবারে মারলে তো মরে যাবে, ছেড়ে দাও ওকে।
দেখেছো তো বুড়ি, আমার কত ক্ষমতা, আর তোমরা কিনা আমার পেছনে লাগতে এসেছিলে, হ্যাঁ?
বাবু, আপনি কি চান বলুন, আমরা তাই করব।
যদি বাঁচতে চাও চুপচাপ এই গ্রাম ছেড়ে চলে যাও, আর একটা কথাও শুনতে চাই না। বেচাল দেখলে সব কটাকে খতম করে রেখে দিয়ে যাবো। এখনো সময় আছে, চুপচাপ চলে যাও এই গ্রাম থেকে, আর কখনো ত্রিসীমানায় আসবে না। এই গ্রামের লোকের সাথে কোনো সম্বন্ধ রাখবে না তোমরা।
ঠিক আছে, আমরা তাই করব বাবু, আমরা গ্রাম ছেড়ে চলে যাব। ওকে এবার আপনারা ছেড়ে দিন।
মার বেটা শয়তানকে, মেরে একেবারে হাড়গোড় গুঁড়ো করে দে। মোড়ল সেজে বসেছিল এতদিন, নচ্ছার বেটা।
হ্যাঁ, অনেক হয়েছে, আর এই ব্যাটার জোর জুলুম আমরা মানব না। যত সহ্য করি ব্যাটারা তত অত্যাচার করে। অনেক হয়েছে, এবার শাস্তির প্রয়োজন। আমাদের পেটের ভাত মেরে বলে কিনা বাজারের জায়গায় মদের কারখানা খুলবে। আমাকে ছেড়ে দাও তোমরা, আমার ভুল হয়ে গেছে, আমি কখনো এমন কাজ করব না। আমি তোমাদের পেটে লাথি মেরে আর কখনো মদের কারবার করবার চেষ্টা করব না। আমার ভুল হয়ে গেছে, ভুল বুঝতে পেরেছি, ক্ষমা করে দাও। তাহলে নগেনের উপর অত্যাচারটা? উচিত কথা বলবার জন্য নগেনকে যে আপনি মেরে আধমরা করে দিয়েছিলেন, তার শাস্তিটা? আবার যা সহায় সম্বল আছে এবার থেকে সব তোদের। আবার শুধু প্রাণটা ছেড়ে দাও। আমি নগেনকে তার বদলে মোটা টাকা দেবো। আমি নিজে গিয়ে ওর হাত পা ধরে ক্ষমা চেয়ে নেবো। আবার প্রাণটা তোমরা ছেড়ে দাও। এবার ব্যাটার উচিত শিক্ষা হচ্ছে। এই না হলে কর্মফল। এটা ভাবো তো যে গ্রামের মোড়ল বলে যা খুশি তাই করবে। হ্যাঁ, এভাবেই অত্যাচারীর সাজা হবে কালে কালে।
গোপালদা, রতনদা, তোমাদের জন্য আমরা সাহস ফিরে পেয়েছি। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ দাদা।